আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। এইমাত্র প্রকাশিত হলো গ্রামীণ ব্যাংকের আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। তো বিজ্ঞপ্তিতে কি কি থাকছে এবং আবেদনের সম্পূর্ণ প্রসেসটি, আবেদনের শিক্ষাগত যোগ্যতা এবং সকল কার্যক্রম আপনাদের সামনে শেয়ার করব। আশা করি ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে সবকিছুই বুঝতে পারবেন। এখানে দেখুন, গ্রামীণ ব্যাংক প্রধান কার্যালয় মিরপুর দুই ঢাকা বারোশো ষোলো নিয়োগ বিজ্ঞপ্তি। গ্রামীণ ব্যাংকে ফিনান্সিয়াল স্পেশালিস্ট পদে লোক নিয়োগের উদ্দেশ্যে বাংলাদেশের স্থায়ী বাসিন্দাদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে যে পদটির জন্য তারা নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে সেই পদটির নাম হলো ফিনান্সিয়াল স্পেশালিস্ট। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা লাগবে সিএ পাস এবং চার্টার্ড অ্যাকাউন্ট হিসেবে কমপক্ষে তিন বছরের অভিজ্ঞতা, কম্পিউটার পরিচালনায় দক্ষ, ট্যাক্সেশন বিষয়ে ও ব্যবস্থাপনায় নেতৃত্ব দেওয়ার জ্ঞান ও বাংলা ও ইংরেজি ভাষায় কথা বলা ও লেখার ক্ষেত্রে পারদর্শী হতে হবে। বয়স সর্বোচ্চ চল্লিশ বছর, বেতন হবে আলোচনা সাপেক্ষে। উক্ত পদে যদি আপনি আগ্রহী হন আবেদন করতে, তাহলে আগ্রহী প্রার্থীর পূর্ণ জীবন বৃত্তান্ত, দুই কপি সত্যায়িত পাসপোর্ট সাইজের ছবি, কেন আমি উক্ত পদের জন্য আগ্রহী এ সংক্রান্ত এক পৃষ্ঠার একটি প্রতিবেদন সহ আবেদনপত্র ছাব্বিশ জুন দু হাজার পঁচিশ তারিখের মধ্যে উপব্যবস্থাপনা পরিচালক মানব সম্পদ ও সেবা ব্যবস্থাপনা, গ্রামীণ ব্যাংক প্রধান কার্যালয় মিরপুর দুই ঢাকা বারোশো ষোলো বরাবর পাঠাতে হবে। তো এই বিজ্ঞপ্তিটি কিন্তু সমকাল পত্রিকায় প্রকাশিত হয়েছে। তো এটা নিঃসন্দেহে কোনো ভুয়া চাকরি নয় এবং খুব ভালো একটি চাকরি। তো আপনারা যারা এই পদটিতে আবেদন করতে চান তারা অবশ্যই নিয়ম মেনে আবেদনটি করুন, তাহলে অবশ্যই আপনাদের পরীক্ষার জন্য ডাকা হবে। তো এরকম আরও নিত্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।